হয়
ওই তো এই বেল থামাই থেরি না তো আমাকে যদি আপনারা সাহায্য করেন।
যদি সাহায্য সহযোগিতা পা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন যে একটা ছোট একটা ঘর দেখতে পাইতেছি। এই ঘরে বাচ্চা প্রতিবন্ধী। আপনার বাচ্চা প্রতিবন্ধী না? হ্যাঁ, আপনার স্বামী কি করে?
হ্যাঁ, ডেলি কাজ করে।
ডেইলি কাজ করে। এই যে ঘরটা দেখতে পাইতেছেন যে আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে এই ঘরটা দেখছি। এখানে কি দুইটা ফ্যামিলি থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
এইটা এই একটা ঘর, এইটা হায় আল্লাহ, এই ঘরের ভিতরে মানুষ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
বর্ষায় কি অবস্থা হয় আপনাদের?
এই তো এই বেল থাই ভাই, কি করে দেখেন যে কি কি অবস্থা।
হ্যাঁ, দেখেন গাইস যে বর্ষায় এদের কি অবস্থাটা হয়। গাইস এই যে এরা রান্না করে এখানে বসে, আর এই যে এই যে মহিলা মানুষ, এই একটা রুম একটা বেড, আর পাশাপাশি বিদ্যুৎ নাই অবশ্য। এই যে অবস্থায় আছে এই ফ্যামিলিটা। তবে একটাই রুম দেখতে পাইতেছেন আপনারা। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুঃখ
দুইটা। এই বাচ্চারা প্রতিবন্ধী, দেখেন আপনারা দেখতে পাইতেছেন। আর আপনার স্বামী ডেলি কাজ করে।
ডেলি। হ্যাঁ,
এদেরকে যে একটা ঘর দুয়ার যে এটা ঠিক করে উঠাইবে এইরকম কোনো পরিস্থিতি নাই। এইটাও কি আপনার বাচ্চা মেয়ে?
না এক এই আমার বোনের
আপনার বোনের না? বেডরুম তো তাও একটা চৌকিও নাই এদের। এরা ওই যে মাটির উপরে ইট দিয়া তারপর রাখছে। এই যে অবস্থা দেখেন, মানুষ এখনো কি অবস্থায় আছে। আপনারা যদি আপনাদের কাছে এই ভিডিওটা যায় তাহলে একটু শেয়ার দিবেন, যাতে করে এই কোনো যদি ভালো একটা মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায়, যদি তাদের কেউ সাহায্য সহযোগিতা করে। আপনাদের এলাকাটার নাম হচ্ছে কি?
টিয়েরালি গ্রাম।
টিয়ারখালী মঠবাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের ওই যে মানে চাষের কোনো জমি আছে?
না
কোনো চাষের জমি নাই। এই যে ঘরের এই অবস্থা, এইটুকুই মানে যেটুকুতে আপনারা উঠেছেন, পলিথিন দেওয়া। গাইস, বৃষ্টির সময় কি অবস্থাটা হয়? এই যে আপা, বৃষ্টির সময় আপনাদের কি অবস্থাটা হয়?
জি, ওই তো এই বেল থাই ভাই, ঘরে ঘুমাই থেরি না তো।
হ্যাঁ, বৃষ্টির সময় ঘরে ঘুমাইতে পারেন না।
না, পানি পড়ে।
আমি তো দেখতে পাইতেছি যে সম্পূর্ণ ঘরটা টিনগুলো জং ধরে গেছে, তারপরে আবার যে পলিথিন দিয়ে ঢাকা, এই যে পলিথিন দিয়ে ঢাকা, প্রতি বছরই তো পলিথিন চেঞ্জ করা লাগে।
হ্যাঁ,
এই অবস্থায় আছেন আপনি। আর ওই যে ওই যে ঘরটা দেখলাম, ওইটা কারা থাকে? ওটা কি হয় আপনার?
আমার বোন।
আপনার বোন।
হ্যাঁ
তা দুই বোন একই ভিড়িতে থাকতে আসছেন।
হ্যাঁ।
আপনার ভাই আছে?
না ভাই না, আমরা পাঁচ বোন।
পাঁচ বোন।
হ্যাঁ,
আপনার বোনের হাজবেন্ড কি করে?
হ্যাঁ, এই এই গাড়ি চালায় বাড়ায়।
গাড়ি চালায়, ভাড়ায় গাড়ি চালায়।
জি।
তারপর এই যে ছাপড়া দিয়ে থাকতেছেন, আপনার হাজব্যান্ড তো ভাড়ায় গাড়ি চালায় না? নিজেদের আর গাড়ি কেনারও কোনো অ্যাবিলিটি নাই।
না
আর গাইস দেখেন এই বৃষ্টি নামতে আছে, বৃষ্টি নামতে আছে, কি অবস্থায় যে এরা থাকে, কি একটা করুণ অবস্থা। এই জায়গাটা হচ্ছে মঠবাড়িয়া টিয়ারখালী গ্রাম। আর এই যে ঘরটা, এই ঘরটায় থাকে ওনার বোন। এই যে দুই বোন দুই পাশে ঘরে থাকে। তো গাইস সবাই ভিডিওটা শেয়ার দিবেন, যাতে ভালো কোনো মানবিক যারা কাজ করে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। আমি দেখাইতেছি সুন্দর করে। এই যে এই ঘরটা থাকে একটা ফ্যামিলি, একটা রুম দেখাইছি। আর যে এইটা ঘরে থাকে, সামনের দিকে টিনের অবস্থা খুবই বেহাল অবস্থা। আর দেখে দেখতেই তো পারছেন যে একটা বাচ্চা প্রতিবন্ধী, আর একটা আর একটা বাচ্চা কোথায় আপনার?
ঘুমাইছে।
তাই। আর এই আপনার বোন, বোনজি।
না বুনজি ওই হের মাইয়ে।
তা এই যে মেয়ে, তারপর বোনজি, ওই একটা এসে যে রুমে থাকতে হয়।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ। আচ্ছা আপা তাহলে আসি। আর এই ভিডিওটা আমি এই যে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, ছাড়লে যদি সাহায্য সহযোগিতা পান, যদি কোনো মানবিক যদি লোকজন এটা দেখে, যারা মানবতা ফেরিওয়ালা অনেকেই আছে যে এইভাবে অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করে, তাদের উদ্দেশ্যে আপনারা কিছু বলেন।
আমাকে যদি আপনারা সাহায্য করেন, এ জায়গা নাই, জমি নাই, ঘর নাই, বাড়ি নেই, মাই একটা প্রতিবন্ধী,
জি,
খাইতেই কষ্ট হয়ে যায়।
এখন কথা হচ্ছে যে আপনার ঠিকানাটা বলে দেন, যাতে সাহায্য সহযোগিতা আপনাদের সরাসরি।
মঠবাড়িয়া থানা, টিয়ারালি গ্রাম।
হ্যাঁ, আপনার বাবার নাম কি আর আপনাদের নাম কি?
আমার বাবার নাম সিদ্দিক আর আমার আমার নাম সাজু।
জি, আপনার বংশ কি?
আলাদার।
সিদ্দিক হাওলাদার আপনার বাবার নাম, আর আপনার নাম সাজু, আপনার বোনের নাম শাহনাজ।
হ্যাঁ, সাজু। শাহানা।
এই ভিডিওটা যে আমি প্ল্যাটফর্মে ছাড়বো, আপনাদের কোনো আপত্তি আছে? ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ফেসবুকে কোনো আপত্তি আছে? মানুষে দেখবে, মানুষে দেখে আপনার যদি যদি ভালো কোনো মানবিক লোকের কাছে পৌঁছায়, এরা সাহায্য সহযোগিতা করতে আপনাকে আগাই আসতে পারে, এই জন্য ছাড়বো। কোনো সমস্যা আছে? তারা তো সাহায্য সহযোগিতা করতে পারে আপনাদের।
সেটা আমাকে ভালো মনে করে না, মোক আপত্তি নেই।
আপনার কোনো আপত্তি আছে? আচ্ছা আপা তাহলে আসি, দোয়া করেন।